আর ইউটিউবেও দিয়েছি দুই একটা, রয় শর্টের চ্যানেল আছে ওটাই দিয়েছি। কি আর করবো, এই সাজুগুজু করে একটু সব রিলস করলাম। তা এখন অনেক রাত হয়ে গেছে, খাওয়ার টাইমও হয়ে গেছে। আর বিবাস আসতে দে। আর আজকে তো কালকের একটু পনির বিরিয়ানি ছিল, তা ওইটা বিবাসের হয়ে যাবে। আর অল্প ভাত আছে, আমারও হয়ে যাবে, চিকেন আছে, হয়ে যাবে। এইসব দিয়ে ওর জন্য রাতে কিছু করতে হবে না দেখে আমি দেখছি বসেই তো আছি, ফোন টোন দেখছিলাম, তারপরে দেখছি ভালোও লাগছে না, একটু সাজুগুজু করে মনটা ভালো লাগবে। আর আমার কি বলেন তো, একটু ভালো না লাগলে না এরকম সাজুগুজু করে করে রিলস মানে মন ঠিক হয়ে যায়।
গুড মর্নিং, এখন ছটা বাজে। সকাল সকাল রুটি করতে চলে এসেছি, যেহেতু বিবাসের স্কুল আছে, পৌনে আটটায় বাস আছে। তা এখন স্কুলের জন্য রেডি করছি। আর এদিকে একটু গরম জলও মাঝে মাঝে খাচ্ছি, রুটিও হয়ে গেছে। একটু লিকার চা করে নিলাম, লেমন টি। গরম জল খাওয়া হয়ে গেছে, একটু চা খেয়ে নেবো যেহেতু হাতে টাইম আছে। বিবাসের টিফিন তৈরি করে দিয়েছি, রেডি হয়ে গেছে। রুটি দিয়ে দিয়েছি, রুটি, সবজি, শসা আর দু বোতল জল দিয়ে দিলাম। এটা ঠান্ডা জল গরম জল মিক্স করে দিয়েছি, এই সরি নর্মাল জল, আর এটা এমনি জল দিয়েছি, নর্মাল জল। আর এবার ব্যাগপত্রগুলো রেডি করে নেবো। ব্যাগ ফ্যাগ সব রেডি হয়ে গেছে। আর এদিকে জামা প্যান্ট সব আয়রন করে রেখে দিয়েছে, ও পরে নেবে। এই দেখো, চলো বিবাস এদিকে রেডি হোক, বই খাতাগুলো সব ঠিকঠাক করে নিই। আর আমি মতো তখন মাছকে খাবারটাও দিয়ে দিই। আমার তো পুরো বিবাসের দিকে সব মোটামুটি সব রেডি করা হয়ে গেছে, দেখছি হাতে টাইম আছে, মাছকে খাবার দিয়ে দিই। আর মাছগুলো খাবার খাওয়ার জন্য কেমন করছে দেখুন, এই দেখুন। তা যাই হোক, বিবাস রেডি হয়ে গেছে। এবার চল, এবার স্কুলের দিকে দুগ্গা দুগ্গা করে রওনা দেবো। আর সকাল সকাল এত রোদ বার হয়েছে, এখন ধরো আটটা আহ চল্লিশ বাজে, এত রোদ। বিবাস আবার বেরিয়ে গেল স্কুলে। এই দেখুন।
ঘড়ি কাটা কত? এখনো পঞ্চাশ হয়নি, যাই তুমি যা হাঁটতে হাঁটতে। দেখ চলে।
আর বিবাস তো স্কুলে চলে গেল। আর দেখুন আটটা বাজতে এখনো পাঁচ দশ মিনিট বাকি আছে। আর সকালে এত রোদ বার হয়েছে, আজকেও মনে হচ্ছে ওইরকমই গরম হবে কালকের মতো। তা যাই হোক, বিবাস যাওয়ার পরেই আমি পুরো বাসে চাপে তারপর ঘরে ঢুকি। ঘরে ঢুকে পড়েছি, কিন্তু ঘরের হাল এরকম হয়ে আছে। এই ঘরের বিছানা আর ওই ঘরের বিছানাটা আমি ঠিক করব, ঝটপট ঠিক করে নিই চলুন।
এই দেখুন ঠিক করা হয়ে গেছে, এই ঘরেরটাও ঠিক করা হয়ে গেছে, আর ওই ঘরেরটাও ঠিক করা আমার হয়ে গেছে। এই দেখুন এটার এই অবস্থা, তা ঠিক করে নিয়েছি। এবার ঠিকঠাক করে এই জলের বোতলগুলোও আমি এই সরি তেলের বোতলগুলো ধোবো, কারণ তেল ঢালবো তো, একটু গরম জল আর সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে তেল ঢালতে না ভালোই লাগে দেখবেন। পরিষ্কার করে নিলাম। চলো জলগুলো দিয়ে ভালো করে গরম জল দিয়ে বোতলগুলো ধুয়ে নিই। আর ধোয়া হয়ে গেছে, এখন আমি একটু ব্রেকফাস্ট করে নেব। আলু আর পেঁয়াজ ভাজা করেছিলাম, তা মুড়ি দিয়ে খেয়ে নেব।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, শুক্রবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে একটু একটু করে শুরু করেছি, দেখলেনই তো সকাল ছটা থেকে শুরু হয়, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তা ব্রেকফাস্ট আজকে মুড়ি তরকারি এমনই খাওয়া হয়েছে, কারণ আটা ছিল না। তার বিবাসের মতো তিনটে রুটি হয়েছে, তিনটে বিবাসের মতো রুটি হয়েছে। হ্যাঁ, আর তারপরে আমি কি করলাম, মুড়ি আমি দেখছি অল্প মুড়ি নিয়ে নেবো, আর একটু ওই আলু পেঁয়াজের তরকারি করেছিলাম, বিবাসকে দিয়েছি, আর ওই দিয়ে ও খেয়ে নিয়েছে, হয়ে গেছে। তা পূজা টুজা দেওয়া, ঘর মোছা, বিছানা ঠিক করা, বেডশিটগুলো সব পাতা সব ঠিকঠাক কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাও রেডি করে তারপর আমি দেখছি খাওয়া দাওয়া করে রান্না রেডি করে তারপর আপনাদের সামনে আসবো, রান্নাঘরে যাবো, ঝটপট রান্না শুরু করে দেবো, এই প্ল্যান আছে। চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যে কোনো ভিডিও আমাদের বন্ধুদের পরিবারের মতো হয়ে গেছে, দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে যায়, ভালো লাগে দেখতে, যেমনই ভিডিও হোক, মনে হবে না ওই দিদিভাইয়ের ভিডিওটা দেখি, ওই বোনের ভিডিওটা দেখি। তো যে কোনো ভিডিও এরকম দেখতে দেখতে একটা আপন হয়ে যায়, ভালো লাগে। চলো মাথার চুলটা আবার একটু খুলবো, এতক্ষণ ধরে বাঁধা আছে তো, চান ধান করে পূজা দিয়ে প্রসাদ টসাদ এই সরি পূজা টুজা দিয়ে আবার সকালে ব্রেকফাস্ট করেছি, খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আবার সবজি কেটেছি, এই চুল বেঁধে, এই এমনি বর্ষার সময় চুল এইরকম বাঁধা থাকলে ভাব ধরে। চলো চুলটা আগে ঠিকঠাক করে নিই, তারপর রান্নাঘরে যাবো। আবার বিবাস চলে আসবে, দুটোর মধ্যে রান্না আমাকে কমপ্লিট করতে হবে, ও খেতে খেতে আড়াইটাই বাজবে। সকালে ফ্রেশ হয়ে যায়, স্নান করে না অত সকালে। আগে করতো, আগে যখন আপনার দাদা ভাইয়ের সঙ্গে যখন থাকতাম কোয়ার্টারে, সকালে স্নান টান করে সকালে স্কুলে যেত। শিলিগুড়িতে তোকে ভর্তি করেছিলাম, বিবাসকে পাঁচ বছর হয়েছে আর চলে এসেছি। ছোট অবস্থায় শিলিগুড়িতেই ভর্তি করেছিলাম, ওখানে ছিলাম। তা সকালে স্নান করে যেত। তারপরে এখানে আসার পরে তাও করতো, ইদানিং আর বড় হয়ে আর করে না, বলে মা এসে চান টান করবো, সকালে ফ্রেশ হয়ে চলে যায় স্কুলে। তো চলো অনেকক্ষণ কথা বলা হয়ে গেল, হ্যাঁ পরে আসছি। অনেক আগে রান্না করতে চলে এসেছি, আর ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে এমনি গরম পড়লেও হাওয়া আছে, কালকে তো একটু হাওয়া ছিল না।
আজকে গরম করলেও হাওয়া আছে। তা চলো কি রান্না করবো। এই দেখুন, এইটা তো কেটে নিয়েছি পেঁপে। পেঁপে যদি এইভাবে গ্রেটারে এমনি গ্রেটারের সাহায্যে গ্রেট করি তাহলে বিবাস খাবে, আর যদি ডালে দিই বা কোনো সবজিতে গোটা গোটা থাকে না তুলে দেবে আমার। এইভাবে করে দেবো, ডালের বড়ি দিয়ে বটি করবো, যেটা আমি পেঁপে। আর এই পেঁপেটা একটাই ছিল গোটা, লোক বেশি থাকলে সবটাই করে ফেলতাম, এইটা আবার রেখে দিলাম, ছাড়ালাম, ওটা বেশি হয়ে যাচ্ছে। আর এই পেঁপের তরকারি একবার খেয়ে রাতে খেতে ইচ্ছা করবে না। থাক, যদি পারি সিদ্ধ মিদ্ধ রাতে দিয়ে দেবো, নয়তো কালকে করবো, তাও হবে। আর চলো ব্যাক ক্যামেরা করি। ভাজা হচ্ছে। এই আলুটা না ফ্রিজে ছিল, ছোট ছোট আলুগুলো, তা ফ্রিজে ছিল দেখে আমি গোল গোল করে ভাজা করে নিই। ভাত হচ্ছে, এদিকে মাংসের আলু দিয়েছি। আর হ্যাঁ, বলা হয়নি তো, মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে একটু মাংস ছিল, ম্যারিনেট করে রেখে দিয়েছি, চাপালেই হয়ে যাবে। আর আলু আজকে খোসা সমেত রান্না করছি, খোসা একটু খোসা ফেললে হবে না বন্ধুরা, আলুর যা দাম, খোসা সমেতই খাওয়া হবে। মেরা বেটা আ গয়া। কেমন অন্ধকার দেখেছিস ঘর? খুব ঘর অন্ধকার। চলো এখন আমি রান্না হয়ে গেছে, শরবত করে দিবি আজকে। এখন একটু শরবত করব। আর আজকে না বাসন মেজে একটা একটা করে মেজে নিয়েছি। কালকে সকাল থেকে বাসন মানে হচ্ছে চায়ের বাসন, এই বাসন করতে করতে রান্নার বাসন, কত বাসন হয়ে গেছে। দুপুরে মাছ দিয়ে আমার যে ভিডিও যারা দেখেছেন আগে তারা বুঝতে পারবেন আমার অবস্থা কি হয়েছিল। আজকে প্ল্যানই ছিল সকালে চায়ের বাসন ধুয়ে নিয়েছি, ব্রেকফাস্টের যা করেছি ধুয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে। তারপরে এই দেখুন সব পুরো একদম ভর্তি করে হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। তা সবকিছু ধোয়া হয়ে গেছে, দুই একটা তো হবেই রান্নার পরে কড়াই টড়াই। তা যাই হোক চলো শরবতটাকে করে দিই, বিবাহ বসে আছে। স্নান করা হয়ে গেল নাকি?
না।
এটার থেকে বড় জিনিস কিছু নেই, যতই ভালো মন্দ রান্না করি। রান্না হয়ে গেছে, বিবাহ স্নান টান করে আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। আর দেখুন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এগুলো সব কালকের, কালকে মেলে দিয়েছিলাম এইদিকে। এখন ওই রোদ হচ্ছে বারবার তুলতে গিয়ে আমি এদিকে ঘরের কাজ হচ্ছিল না, জন্য এদিকে মেলে দিয়েছিলাম, আজকে শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে নিলাম। চলুন একটু বসি। ভাত বেড়ে নিয়ে টেবিলে চলে এসেছি, যেহেতু বিবাহ স্কুল থেকে বাড়ি এসে তাড়াতাড়ি করছি, ভুলে গেছি আপনাদের কি কি রান্না করেছি একবার অবশ্য একটু একটু দেখিয়েছি, কিন্তু ফাইনাল তো দেখাইনি না। চলুন দেখিয়ে দিই হ্যাঁ আজকে কি রান্না করেছি। বিভাসু বসে পড়েছে। চিকেন হয়েছে ঝোলঝোল রসা রসা, আর হয়েছে আলু একটু আলু কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে উম কিসের যেন কি করলাম, পেঁপে, পেঁপের বটি, ব্যাস ডালের বড়ি দিয়ে। বিভাস এ দইয়ের ইটা পড়ে গেছে, আর দই আছে।
এই দেখুন বন্ধুরা, এখন তিনটের সময় এইভাবে ঝনঝনিয়ে বৃষ্টি হচ্ছিল, হতে হতে এত জোরে বৃষ্টি হচ্ছিল ভাবলাম বিশাল বৃষ্টি হবে, দিয়ে আবার এই দেখুন কমে গেছে। এখনকার বৃষ্টি।
Good evening. খাওয়া দাওয়ার পরে বৃষ্টি হচ্ছিল দেখলেন, তারপর চলে আসলাম সন্ধ্যাবেলা চা করতে। তা এখন স্যার পড়াতে চলে এসছে বিবাসকে, চা দিয়ে আসবো। চলো ওদের চাটা দিয়ে আসি, আমার চাটাও নিয়ে নিয়েছি, ওদের চাটা আমি দিয়ে চলে এসেছি ঘরে। চলো ফ্যানটা চালিয়ে বসি।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। হ্যাঁ, স্যার পড়াতে চলে এসছে, সন্ধ্যা দিয়ে চা করে চলে আসলাম। সন্ধ্যা দিয়ে শাড়িটা অন্য শাড়ি পরেছিলাম, আবার এই শাড়িটাই পরে নিলাম। আর এখন চা খাবো। আজ চোখ মুখ থেকে বুঝতে পারছেন ফুলে ফুলে গেছে। আজ একটু ঘুমিয়ে নিয়েছিলাম, একটু রেস্ট করতে করতে ঘুমিয়ে গেছিলাম। তা যাই হোক, চলো চাটা আমি খেয়ে নিই। সন্ধ্যা দেওয়া বিকালের যত কাজ সব টুকটাক হয়ে গেছে, চাটা করলাম, স্যারদেরও দিয়ে আসলো। মোটর চালিয়েছি, আবার ভুলে যাবো, সন্ধ্যার দিকে মোটর চালালে না মনে থাকে না। চলুন চাটাকে খেয়ে নিই। বন্ধুরা, ভিডিও শেষ না করে আমি সাজুগুজু করে নিয়েছি। রিলস বানাচ্ছিলাম, ফেসবুকেও কটা রিলস বানালাম, আর ইউটিউবেও দিয়েছি দুই একটা। রয়সটের চ্যানেল আছে, ওটাই দিয়েছি। কি আর করবো, এই সাজুগুজু করে একটু সব রিলস করলাম। তা এখন অনেক রাত হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। আর বিবাস আসতে দে। আর আজকে তো কালকের একটু পনির বিরিয়ানি ছিল, তা ওইটা বিবাসের হয়ে যাবে, আর অল্প ভাত আছে, আমারও হয়ে যাবে, চিকেন আছে, হয়ে যাবে। এইসব দিয়ে ওর জন্য রাতে কিছু করতে হবে না দেখে আমি দেখছি বসেই তো আছি, ফোন টোন দেখছিলাম, তারপরে দেখছি ভালোও লাগছে না, একটু সাজুগুজু করে মনটা ভালো লাগবে। আর আমার কি বলেন তো, একটু ভালো না লাগলে না এরকম সাজুগুজু করে করে রিলস মানে মন ঠিক হয়ে যায়। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আর এই সাজুগুজুটা কেমন হয়েছে একটু হলেও কমেন্ট করে বলবেন। চলুন, হ্যাঁ, গুড নাইট।